এই রেসিপিটা একবার না করে খাইলে মিস করবেন, একবার না করে খাইলে মিস করবেন। ও মজা! মাছ মাংস খেতে খেতে রুচি হারিয়ে গিয়েছে, মুখের রুচি ফিরছে না, তাহলে তো রেসিপিটা দেখতেই হবে একবার। এই যে দেখুন আজ আমি কি করছি। এই যে এখানে অনেকগুলো কালি জিরা নিয়ে নিচ্ছি। এখন কালি জিরাগুলো হালকাভাবে ভেজে নেব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই যে এখানে আমি কালিজিরা নিয়ে নিলাম, আপনারা তো দেখতেই পাইলেন। এখন আমি কালিজিরাটা খুবই ভালোভাবে ভেজে নেব আস্তে আস্তে, একেবারে জোরে জাল দেওয়া যাবে না। সুন্দর করে এই যে ভেজে নিচ্ছি। আসলে আজকে বানাবো কালিজিরা ভর্তার রেসিপি, অবশ্যই দেখতে থাকুন। এই যে কালিজিরাটা একবারে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। এই যে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, এর ভিতরে আমি গোটা রসুন আর গোটা কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এটা সুন্দরভাবে একটু ভেজে নেব। আসলে ভর্তার মজাই হলো এই যে গোটা রসুন আর পেঁয়াজ, এটাতেই পুরো ভর্তাটা একবারে সেই রকম একটা ফ্লেভার নিয়ে আসবে। পেঁয়াজ রসুনটা লাল লাল হয়ে গেছে, এবার এগুলো উঠাই নিব। এবার তো এই তেলের ভিতরে দিয়ে দিব শুকনা ঝাল আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো তো ভাজা হয়ে গেছে, আমি এখন একে একে উঠাই নিব। শুকনো লঙ্কাটা আর একটু বাকি আছে, আর একটু ভেজে নেব। আসলে মচমচে না হলে তো বাটতে কষ্ট হবে, তাই একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আসলে এটার মেন প্রসেস তো পাটাতে, পাটায় না বাটলে তো এই ভর্তার কোনো টেস্টই আসবে না। এই যে শুকনো ঝালটা আর একটু বেশি করে ভেজে নিচ্ছি। শুকনো ঝালটাও এবার উঠাই দিব। চলে এসেছি আসল কাজে। এখানে পেঁয়াজ আর রসুনের এগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো বেটে দেবো। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি, তারপরে লবণও দিয়ে দিলাম। এখন এটা সুন্দরভাবে বেটে নেব। এই যে এখানে এবার দিয়ে দেবো কালো জিরাটা। কালো জিরাটা অল্প অল্প করে দেবো, তারপরে বাটবো। আবারও দিচ্ছি আমি।
একটু কষ্টকর, একটু কষ্ট হলেও এটা খেতে যে কি মজা, মানে এটা পুরো মুখের রুচি নিয়ে চলে আসবে। এই যে সরষের তেল দিয়ে দিচ্ছি এবার। আসলে আমারই জিভে জল চলে এসেছে, এতটা মজা লাগে এই ভর্তাটা খেতে, কি বলবো। যাদের মুখে রুচি নেই তারা যদি একবার এটা খান, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে এটা মুখের রুচি ফুরিয়ে মানে চলে আসবে আর কি। সরষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। দেখেন, আর মানে কালি জিরার যে কি গুণ সেটা তো আমরা সকলেই জানি, এর গুণগত মান তো আমরা সবাই জানি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কালো জিরার ভর্তা। এই যে আমি এবার এটা প্লেটে উঠাই নিব। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। পাটায় ভাত মাখিয়ে না খাইলে মনে হচ্ছিল যে ভর্তাটা পুরো অসম্পূর্ণ থেকে গেল, তাই একটু পাটায় ভাত মাখিয়ে নিলাম।
Wow, mommy, lady, lady, wow, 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 wow.
ও সেই মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। একটু ঝালটা বেশি হয়েছে, কারণ আমি ঝাল বেশি খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।